আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জানাবো বাংলাদেশের সেই 39টি সিনেমা সম্পর্কে যেগুলো বাংলাদেশের কোনো সিনেমা হলের প্রদর্শনের ব্যাপারে বাংলাদেশ সরকার আজীবনের জন্য নিষিদ্ধ ঘোষণা করেছেন। চলুন শুরু করা যাক। প্রথমে রয়েছে 1998 সালে মুক্তিপ্রাপ্ত বহুল বিতর্কিত সিনেমা রাঙা বউ। এটাতে পরিচালক ছিলেন মোহাম্মদ হোসেন, অভিনয় করেছেন ঋতুপর্ণা সেনগুপ্ত, আমিন খান এবং হুমায়ুন ফরিদি। এই সিনেমাটি পুরো বাংলাদেশের যে কোনো সিনেমা হলে প্রদর্শনের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তারপর রয়েছে 1999 সালে মুক্তিপ্রাপ্ত ডান্ডা মেরে ঠান্ডা। এর পরিচালক ছিলেন আজিজুর রহমান বুলি এবং অভিনয় করেছেন মুনমুন, আমিন খান, সাইফ খান এবং নাসরিন। এই সিনেমাটিও বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। 2000 সালে মুক্তিপ্রাপ্ত মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত ভয়াবহ, এটাতে অভিনয় করেছিলেন আমিন খান, মুনমুন, চম্পা এবং ডিপজল। এটিও বাংলাদেশের কোনো সিনেমা হলে প্রদর্শন নিষিদ্ধ। 2001-এ মুক্তি পায় মমতাজুর রহমান আকবর পরিচালিত ভয়ঙ্কর সন্ত্রাসী। এটাতে অভিনয় করেছিলেন রুবেল, পপি, ডিপজল, হেলাল খান এবং লাবণী। মূলত সেন্সর বোর্ডের নির্দেশ অমান্য করার কারণে এই সিনেমাটিকেও নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। একই বছর আহমেদ আলী মন্ডল পরিচালিত হিরো নাম্বার ওয়ান, এটাতে অভিনয় করেছিলেন রুবেল, শাহনূর, লাবণী এবং ফয়সাল খান। এই সিনেমাতেও বেশ কিছু অশ্লীল দৃশ্য ছিল, এই কারণে সিনেমাটি পরবর্তীতে নিষিদ্ধ করা হয়। 2002-এ মুক্তি পায় আহমেদ ইলিয়াস পরিচালিত সন্ত্রাস ঠেকাও, এটাও অশ্লীলতার কারণে নিষিদ্ধ হয়। এটাতে অভিনয় করেছিলেন আলেকজান্ডার, পলি, ময়ূরী এবং শাহিন আলম। একই বছর ছটকু আহমেদ পরিচালিত মহাতাণ্ডব, এটাতে অভিনয় করেছিলেন রুবেল, পপি, অমিত হাসান, শাহনূর এবং মৌ। তিনে মুক্তি পায় স্বপন চৌধুরী পরিচালিত ধর্মাস্থান, এটাতে অভিনয় করেছিলেন রুবেল, মুনমুন, আলেকজান্ডার বো এবং পলি। শাহিন সুমন পরিচালিত গডফাদার, এটাতে অভিনয় করেছিলেন রুবেল, শানু, কাকন, নদী, মেহেদি এবং ঝুমকা। রাজু চৌধুরী পরিচালিত গ্যাংস্টার, এটাতে অভিনয় করেছিলেন আলেকজান্ডার বো, একা, অমিত হাসান, নদী, আসিফ ইকবাল এবং সূচনা। এটাও মূলত অশ্লীলতার কারণে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। এজে রানা পরিচালিত সিনেমার প্রতিহিংসার বারুদ, এটাতে ছিলেন আলেকজান্ডার বো, ময়ূরী, মেহেদি এবং ঝুমকা। এম এ রহিম পরিচালিত অ্যাটাক, এটাতে ছিলেন আমিন খান, পলি, আলেকজান্ডার বো এবং শাবরং। শেখ নজরুল ইসলাম পরিচালিত গজব, এটাতে ছিলেন আলেকজান্ডার বো, ময়ূরী, মেহেদি এবং শিমন। এটাতে মূলত নিষিদ্ধ কাটপিস ব্যবহার কারণে এই সিনেমাটি নিষিদ্ধ করা হয়েছিল। এম এ রহিম পরিচালিত একটি সিনেমা সাবধান সন্ত্রাসী, এটাতে ছিলেন অমিত হাসান, পলি, মেহেদি এবং ঝুমকা। মমতাজুর রহমান আকবর পরিচালিত বস্তিরানী সুরিয়া, এটাতে ছিলেন পপি, শাকিব খান, ডিপজল, শাহনাজ, মেহেদি এবং ঝুমকা। এটাতেও বেশ কিছু আপত্তিকর দৃশ্য সংযোজন করার কারণে সিনেমাটি নিষিদ্ধ করা হয়েছিল। আফতাবুর রহমান আফতাব পরিচালিত কুখ্যাত জরিনা, এটাতে অভিনয় করেছিলেন শাহিন আলম, শাহনাজ, মেহেদি, শিমু, মাসুদ শেখ এবং উর্মি। আর এ খান পরিচালিত সিনেমা ব্যারিকেড, এটাতে ছিলেন রুবেল, পপি, অমিত হাসান এবং পলি। পলি মালিক পরিচালিত বাজার, এটাতে ছিলেন আমিন খান, ময়ূরী, শাহিন আলম এবং শানু। আবু সাইদ খান পরিচালিত সাগরের গর্জন, এটাতে ছিলেন অমিত হাসান, প্রিন্স, শিমলা এবং সাহারা। মোহাম্মদ শরীফুদ্দিন খান দীপু পরিচালিত ওরা কারা, এটাতে ছিলেন আলেকজান্ডার বো, শায়লা, শাহিন আলম এবং শাপলা।
আহমেদ নাসির পরিচালিত বাংলার বাঘ, এটাতে ছিলেন রুবেল, পলি, মেহেদি এবং ঝুমকা। শাহাদাত হোসেন লিটন পরিচালিত নগ্ন হামলা, এটাতে ছিলেন শাকিব খান, নদী, সোহেল এবং ডলি। এই সিনেমাটিও অশ্লীলতার কারণে নিষিদ্ধ হয়। এস আলম সাকি পরিচালিত নরক, এটাতে ছিলেন অমিত হাসান, পপি, মেহেদি এবং শাপলা। এম এ আওয়াল পরিচালিত ফেরারি আসামি, এটাতে ছিলেন রুবেল, পপি, মেহেদি এবং ঝুমকা। এম এ রহিম পরিচালিত মডেল গার্ল, এটাতে ছিলেন শানু, অমিত হাসান এবং পিনু। এই সিনেমাটি পিরোজপুর ছাড়া বাংলাদেশের সকল জেলায় প্রদর্শন নিষিদ্ধ। 6 মুক্তি পায় অপূর্ব রানা পরিচালিত গোপন শত্রু, এটাতে ছিলেন পপি, অমিত হাসান, প্রিন্স, সোহেল এবং সূচনা। শাহাদাত হোসেন লিটন পরিচালিত আরেকটি সিনেমা মাথা গরম, এটাতে ছিলেন আমিন খান, পলি, সোহেল এবং রানী। মোহাম্মদ শরীফুদ্দিন খান দীপু পরিচালিত এনকাউন্টার, এটাতে ছিলেন আলেকজান্ডার, পলি, শাইনাল এবং শাপলা। এটা জয়পুরহাট জেলা ছাড়া বাংলাদেশের সকল জেলায় প্রদর্শন নিষিদ্ধ। অপূর্ব রানা পরিচালিত খুনি বিল্লা, এটাতে ছিলেন অমিত হাসান, ইরিন জামান এবং মিশা সওদাগর। স্বপন চৌধুরী পরিচালিত হত্যাকারী, এটাতে ছিলেন প্রিন্স, মেহেদি, পলি এবং ঝুমকা। এটাও জয়পুরহাট জেলা বাদে বাংলাদেশের সকল জেলায় প্রদর্শন নিষিদ্ধ। সাথে মুক্তি পায় স্বপন চৌধুরী পরিচালিত রঙিলা মাইয়া, এটাতে ছিলেন প্রিন্স, পলি, সোহেল এবং রানী। এটাও জয়পুরহাট জেলা বাদে বাংলাদেশের সকল জেলায় প্রদর্শন নিষিদ্ধ। জিল্লুর রহমান পরিচালিত নিষিদ্ধ প্রেম, এটাতে ছিলেন আলেকজান্ডার বো, শিল্পা, সোহেল এবং রানী। এই সিনেমাটি জয়পুরহাট এবং কুষ্টিয়া জেলা বাদে বাংলাদেশের সকল জেলায় প্রদর্শন নিষিদ্ধ। আজিজ আহমেদ বাবুল পরিচালিত দেখাও গুরু, এটাতে ছিলেন আলেকজান্ডার বো, কলি, সোহেল এবং শিল্পী। হানিফ আকন দুলাল পরিচালিত জ্বলন্ত নারী, এটাতে ছিলেন শায়লা, প্রিন্স, কলি এবং আসিফ ইকবাল। এম বি মানিক পরিচালিত সিনেমা দুর্দান্ত, এটাতে অভিনয় করেছিলেন আলেকজান্ডার বো, অমিত হাসান, সাহার এবং নিশু। ইকবাল হোসেন হারুন পরিচালিত নিষিদ্ধ নেতা, এটাও অশ্লীলতার কারণে নিষিদ্ধ হয়েছিল। এটাতে অভিনয় করেছেন অমিত হাসান, পলি, প্রিন্স এবং সূচনা। রহিম শাকিল পরিচালিত সিনেমা সন্ত্রাস দমন, যদিও এই সিনেমাটি কবে 2007-এ মুক্তি পেয়েছে সেটার সঠিক তথ্য জানা যায়নি। এটাতে অভিনয় করেছিলেন সোহেল, সুচি, মেহেদি এবং ঝুমকা। এই সিনেমাটি নিষিদ্ধ করা হয়েছে। 13-তে মুক্তি পায় মঈন বিশ্বাস পরিচালিত পাগল তোর জন্য রে, এটাতে অভিনয় করেছিলেন ইরফান, তামান্না, ড্যানি সিরাক সহ আরো অনেকে। এরা অশ্লীলতার জন্য নয়, মূলত সেন্সর বোর্ড বহির্ভূত কার্যক্রমের কারণে এই সিনেমাটি নিষিদ্ধ করা হয়েছে। একই বছর মুক্তি পায় মুস্তাফিজুর রহমান মানিক পরিচালিত কিছু আশা কিছু ভালোবাসা, এটাতে অভিনয় করেছেন ফেরদৌস, মৌসুমী, শাবনূর সহ আরো অনেকে। এই সিনেমাটি নিষিদ্ধ হওয়ার কারণ হচ্ছে সিনেমাটির বেশ কিছু দৃশ্য কাটা হয়েছিল, কিন্তু সিনেমার প্রযোজক বা পরিচালক সেই দৃশ্যগুলো আবার জোড়া লাগিয়ে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়ার জন্য এই সিনেমাটি জমা দিয়েছিল, যেটা সম্পূর্ণ বেআইনি এবং অবৈধ একটি কাজ। এ কারণে Bangladesh Censor Board সিনেমাটিকে নিষিদ্ধ ঘোষণা করেছে। এই সিনেমাগুলো সম্পর্কে আপনার মতামত কি আমাদের দয়া করে কমেন্ট করে জানাতে পারেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।